চলে মাছ ধরতে বিরোধী দলনেতা চলে আসছেন। গত কয়েক মাস ধরে আমরা লক্ষ্য করছি বিরোধী দলনেতা বলছেন বিধানসভায় ঢুকে সমস্ত মুসলমান এমএলএ চাইঙ্গোলা করে তুলে এমএলএদের বাইরে ফেলে দেবেন। আর যখন বিরোধী দলনেতা এটা বলে তখন তৃণমূলের এমএলএ হুমায়ুন কবির হুঙ্কার ছাড়ে, সেও রাস্তায় পেটাপেটি করে বুঝে নেবে। এটা আমরা বুঝি এই হিসেবটা। পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস আর ভারতীয় জনতা পার্টি পাল্টা পাল্টি কি করে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করতে চাইছে, এরকম একটা উৎসবের বাতাবরণের সময় যখন রমজান মাস চলছে, আগামী ছ তারিখে রামনবমী, রামনবমীকে কি করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর কাজে ব্যবহার করতে হয় ওরা তার অনুশীলন করছে। আমি এ কথাটা আপনাদের বলছি এই কারণেই, ওই ভাগাড়ে শুভেন্দু বেড়াতে এসেছিল, বিজেপির ইলেকটোরাল বন্ডের কোটি কোটি টাকা, তার থেকে মাত্র পাঁচ হাজার করে টাকা দিয়েছে, আর সবার শেষে বলে গেছে যে এই সমস্যার সমাধান হচ্ছে না, সরকার করছে না, তার কারণ হচ্ছে ওখানে হিন্দুরা থাকে বলে। অর্থাৎ আপনি আপনার সাম্প্রদায়িক তাসের ট্রাম্প কার্ডটা আবার খেললেন। এটাই ভারতীয় জনতা পার্টি, সাম্প্রদায়িক উস্কানি ছাড়া তাদের কাছে অন্য কোনো বক্তব্য নেই। ভাগাড়ের সমস্যা তা শুধুমাত্র কোনো একটা ধর্মীয় সম্প্রদায়ের সমস্যা নয়, গোটা হাওড়া শহরের মানুষের সমস্যা। তার মধ্যে বিএম বস্তি আছে, তার মধ্যে চওড়া বস্তি আছে, তার মধ্যে মধ্য হাওড়ার বিস্তীর্ণ অঞ্চল আছে, কালীবাবুর বাজার আছে, তার মধ্যে টিকিয়াপাড়া আছে, পিলখানা আছে, সালকিয়া আছে, belgachhia আছে, সব আছে। গোটা হাওড়ার শহর জীবনের যা সমস্যা তাকে ভাগাভাগি করবার চেষ্টা করবেন না। আমি একথাই বলবো, আজকে এখানে প্রশাসনের উপস্থিত সমস্ত লোকেদের দায় হওয়া উচিত কি করে হাওড়া শহরের জল নিকাশি ব্যবস্থা ঠিক করা যায়। এই যে ভাগাড়ে বিপর্যয় হয়েছে বলে বিস্তীর্ণ belgachhia অঞ্চলে এক হাঁটু করে কালো জল, নর্দমা দিয়ে কোনো জল বেরোচ্ছে না, মশায় মানুষ থাকতে পারছে না, রোগের প্রাদুর্ভাব বাড়ছে। কে মেটাবে এই সমস্যা? প্রশাসন নেই, প্রশাসন তৈরি করতে হবে, কারণ মনমর্জি হাওড়ার প্রশাসন চলবে না। ভোট করুন কর্পোরেশনের জনপ্রতিনিধিদের নিয়ে বোর্ড তৈরি করুন, এবং নিশ্চিতভাবে জনপ্রতিনিধিরা যদি মানুষের স্বার্থে কথা বলতে শুরু করে তাহলে আমরা সমস্যা সমাধানের রাস্তা খুঁজে পাবো।